এই ভিডিওটা শুনেন, একটা খুব মূল্যবান আলোচনা করেছেন উনি, শুনেন।
যারাই আছেন তারা একটু বিবেচনা করে দেখবেন আমার কথাগুলো ঠিক আছে কিনা। আমি যে কথাগুলো বলবো এটা আজকে একটু শুনবেন এবং এটা শোনার পরে অবশ্যই এটাকে শেয়ার করে দিবেন। আর আমার কথা নিয়ে, ভিডিও নিয়ে মানুষ বলে যে এটা আমি আরাভ খাঁন কি এর মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছে। তো আপনারা একটু সাবধানে থাকবেন। আমি কারোর সাথে ভিডিওতে কলে কথা বলি না, আর এইভাবে কাউকে আমি সহযোগিতাও করি না। সহযোগিতা নেওয়ার কথা বলে ওরা সার্ভিস চার্জ এটা ওইটা বলে আপনার কাছ থেকে প্রতারণা করবে। আমি কারোর সাথে কখনোই কথা বলি না কোনো ভিডিও কলে। তো যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আসছি সেটা আগে বলি, আপনারা একটু শুনুন আগে এটা।
কোন প্রবাসী এসে এই দেশ শাসন করতে পারবে না। যে বাংলাদেশের রক্তের সাথে, বাংলাদেশের মাটির সাথে, পানির সাথে, জনগণের সাথে যার কোনো সম্পর্ক নাই, বাংলাদেশের জনগণের নীতি নির্ধারণীতে এই প্রবাসীদেরকে, এই বিদেশিদেরকে, এই বিদেশিদেরকে তাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না। এই তরুণ প্রজন্ম।
তুই জায়গা দিতে কে এ বেজরমা, তোর মতন এই বাল, হ্যাঁ বেজরমা, তোর বাপের ঠিক আছে? কয়দিন আগে শুনছিলাম তোর বাপ নাকি ওই যে ওই কি জানি এক মহিলা নিয়ে ধরা খাইছে, ওই যে এক হুজুর। এ তোর বাপ ঠিক আছে? কয়েকটা সময় তোর কয়েকটা বাপের নাম শুনছি। তোর বাপরে একটু দেখা তো, তোর বাপকে। তুই তোর বাপের পরিচয় জানিস? প্রত্যেকটা প্রবাসীর একটা পরিচয় আছে যে সে একজন প্রবাসী। তুই প্রবাসী নিয়ে কথা বলিস, বলিস যে প্রবাসীরা দেশে প্রবাসীদের স্থান দেওয়া যাবে না। তোর তো জন্মেরই ঠিক নাই, তোরে কয়জনে মিলে বানাইছে তার ঠিক আছে? তোর জন্মের ঠিক আছে? এই তুই প্রবাসী নিয়ে কথা বলিস, প্রবাসী নিয়ে কথা বললে তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো। তোর তো কপাল ভালো যে আমি দেশে নাই। আল্লাহ তোদের মতন যারা কুকুর এদের মানে ভালোভাবে রাখছে, কারণ হচ্ছে কি জানিস, আমার মতন মানুষ বাইরে থাকে, প্রবাসী আজকে আমরা। আরে শালার পোশালা, আমাদের টাকায় দেশ চলে, আমাদের টাকায় ষাট ভাগ পুরো দেশ আমাদের টাকায় চলে। আমরা খেয়ে না খেয়ে বিদেশের মাটি থেকে, প্রবাস থেকে ইনকাম করে ওই টাকা দেশে পাঠাই। সেই টাকা দিয়ে তুই ফুটানি করিস, আবার সেই টাকা দিয়ে তুই হ্যাঁ মাইক ভাড়া করে তুই আবার বলতেছিস যে প্রবাসীদের ঠিক আছে দেশ থেকে খেদাই দিবি তুই। তোর বাপের জন্মের ঠিক নাই, তোরও জন্মের ঠিক নাই। তোর মার কাছে শোন, তোর জন্মের ঠিক নাই। তোর বাপের যদি সাহস থাকে, তোর বাপের যদি সাহস থাকে শুধু একবার নিয়ে আমাকে, আমাকে একবার নিয়ে তারপরে কথা বল সামনাসামনি। আমিও আসতেছি ইনশাল্লাহ, ঠিক আছে? আমিও দেশে আসতেছি, দেখবো তুই প্রবাসী নিয়ে যে কথা বলছিস তোর জিপ টেনে ছিঁড়ে ফেলবো। তোর নিজের জন্মের ঠিক নাই, সবাই জানে, বাংলাদেশের সবাই জানে যে তোর জন্মের ঠিক নাই। তোর নিজের জন্মের ঠিক নাই, তুই প্রবাসী নিয়ে কথা বলতে আসছিস, তোর এত বড় সাহস, তুই কথাটা বলছিস কি? প্রবাসীরা বিদেশি?
শালার পর শালা, তুই সমন্বয়ক চোদাইছিস, সমন্বয়ক এ ভিখারির বাচ্চা, তুই দুই দিন আগে ভিক্ষা করে খাইতি ভিখারির বাচ্চা। সমন্বয়ক, তোদের সমন্বয়কের কাজ ছিল কি? তোরা বলছিলি রাজনীতি করবি, তোরা তোরা যখন মাঠে নামছিলি, আমরা তো কোঠার, আমরাও কোঠার পক্ষে ছিলাম না যে কোঠা, ঠিক আছে, তোরা আসছিলি তো কোঠার, তোরা তো আসলে প্ল্যান নিয়ে আসছিলি, তোরা ভিখারির বাচ্চারা, তোরা স্টুডেন্ট, তোরা কেন রাজনীতিতে আসবি? তোর মতন বালনাথ খানকির পোলা, তোর মতন বালনাথ, ঠিক আছে, একবার দেশে আসতে দে, একদম জিপ টাইনা ছিঁড়ে ফেলবো তোর বালনাথ। হাসনাত চোদাও, যার বাপের ঠিক নাই, যার বাপের ঠিক নাই, যার জন্মের ঠিক নাই। তোর বাপের নাম তুই বলছিস এই পর্যন্ত তোর বাপের নাম কেউ জানে? তোর বাপের নাম কেউ জানে না, তুই প্রবাসী নিয়ে কথা বলিস। প্রত্যেকটা প্রবাসী এই ভিডিও শেয়ার করবেন, প্রত্যেকটা প্রবাসী এই ভিডিও শেয়ার করবেন, প্রত্যেকটা প্রবাসী ভাই এই ভিডিও শেয়ার করবেন। এবং আমি চাই ও ভিডিওটা দেখুক। প্রত্যেকটা জারজ, ওর মতন যারা জারজ সন্তান, তাদের, ওর মতো যারা জারজ সন্তান, তাদের প্রত্যেকটা মানে বিবেক বুদ্ধি যাদের নাই, তাদের জানা উচিত যে প্রবাসীরা কখনো প্রবাসীরা কখনো বিদেশি না। প্রবাসীরা হচ্ছে ফ্যামিলি ছাড়া, মা বাপ ছাড়া, আজকে আমরা এতিমের মতন, দেখ সব কিছু ছাইড়া এই দেশে থাকি এতিমের মতন। এখানে আমাদের জ্বর হইলে মাথায় পানি দেওয়ার কত কোনো মানুষ থাকে না, যা ইনকাম করি সেটাই দেশে পাঠাই। কার জন্য? দেশের জন্য, প্রবাসীর জন্য, ফ্যামিলির জন্য, তাই না? আমরা প্রবাসীরা এখানে আমাদের একজন, আমার বাবা মারা গেলে, মা মারা গেলে আমরা ঠিক ঠিকঠাক মতো দেখতেও যাইতে পারি না, কারণ এখান থেকে যাইতেও লাগে একদিন দুই দিন, টিকিট কাটার টাকা থাকে না। এখানে একটা লাশ কেউ মারা গেলেও সেই লাশ যায় ছয় মাস পরে। হ্যাঁ, প্রবাসীরা এত কষ্ট করতেছে, তুই সেই প্রবাসী নিয়ে কথা কইছিস। আমি বহুত দিন ভিডিও বানাই নাই, আমি ক্যামেরার সামনে আসতে চাই নাই, কিন্তু তোর মতন জরস, তোর মতন জারজদের জন্য আমার ভিডিওতে আসতে হয়েছে আবার। আমি একজন ব্যবসায়িক, আমি একজন বিজনেসম্যান, ঠিক আছে? এই দেশে, এই দেশ কত ভালো একটা দেশ, অন্তত তোদের মতন জারজ জন্ম হয় না এই দেশে, আলহামদুলিল্লাহ। এই আমি ইউএইতে থাকি, ইউএই আলহামদুলিল্লাহ দুবাইয়ের মতন, ইউএইর মতন কান্ট্রি আর মনে হয় পৃথিবীতে নাই, কারণ তোর মতন জারজরা, ঠিক আছে, এই দেশে নাই। এই দেশে এরকমভাবে কথা বললে তোর জিপ টেনে ছিঁড়ে ফেলতো, আর আমি তো দেশে এসে তোর জিপ টেনে ছিঁড়ে ফেলবোই, সেটা আজ হোক আর কাল হোক। প্রবাসী নিয়ে কথা বলিস তুই, হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই বলিস প্রবাসীদের জায়গা দেওয়া যাবে না, তুই বের করে দিবি। প্রবাসী তোর বাপ, তোর জন্মের নাই ঠিক, তুই প্রবাসী নিয়ে কথা বলিস। প্রত্যেকটা প্রবাসী কত কষ্ট করে তুই জানিস? এই যে যে রেমিটেন্স, এই যে দেশের উন্নতি, দেশের জিডিপি, যে আমাদের দেশের এত উন্নতি হয়েছে, কি জন্য হয়েছে? এখন তো আমাদের দেশের কি অবনতি। তোরা যখন দেশের হাল ধরছিস, তোরা দেশের হাল ধরার পরে আমাদের দেশের অবস্থা কি? মা বোনরা ঠিক মতো রাস্তায় বেরোইতে পারতেছে না, ঠিক মতন কোনো কিছু কেনাকাটা করতে পারতেছে না, ঘরে ডাকাতি, তোরা বিভিন্ন জোট বানায় ডাকাতি করতে পাঠাচ্ছিস, চুরি করতে পাঠাচ্ছিস, ছিনতাই করতে পাঠাচ্ছিস, এগুলো কারা? এগুলো তো তোরাই করতেছিস, তাই না? এগুলো তো সাধারণ মানুষ করবে না, অন্য কোনো দল এসে করতেছে না। শালার পো শালা, জারজ সন্তান বালনাথ, আমাকে দেশে আসতে দাও, ঠিক আছে? আমাকে দেশে আসতে দাও। তোমার মতন জারজ সন্তানকে যদি আমি, মানে কি বলবো, আমি আসলে আপনারা যারা এই ভিডিও দেখবেন, আমার যদি অপরাধ হয়, ভুল ত্রুটি হয়, ক্ষমা চোখে দেখবেন। আমি আসলে একজন প্রবাসী, আমি ক্ষোভে এই গালাগালি বকাবকি করলাম ওকে, কারণ দেখলাম এটা নিয়ে কেউ কোনো প্রতিবাদ করতেছে না। আমরা যেহেতু দুই কোটি প্রবাসী বিদেশে থাকি, আমাদের দুই কোটি প্রবাসীর পাঁচজন করে ফ্যামিলি হইল দশ কোটি মানুষ আছে, দশ কোটি, দুই কোটি প্রবাসীর পাঁচজন করে ফ্যামিলি হইল দশ কোটি মানুষ আছে আমাদের দেশে। আমি বাংলাদেশের মানুষকে সবাই বলবো, এইসব জারজদের কেউ ভোট দিবেন না। আর এইসব জারজদের যেখানে দেখবেন সেখানে জুতো পেটা করবেন। এইসব জারজদের যেখানে দেখবেন সেখানে জুতো জুতা পেটা করবেন। এই জারজদের জন্য আজকে আমাদের দেশের অবস্থা এই পরিণতি। ও প্রবাসী নিয়ে কথা বলছে, হ্যাঁ, কোনো প্রবাসীর ফ্যামিলি এইসব জারজদের ভোট দিবেন না, ঠিক আছে? এই যে কি বালসিপি মালসিপি, ঠিক আছে, এইসব কোনো জারজদের ভোট দিবেন না। ভালো একটা দলকে ভোট দিবেন, যে দল আমাদের প্রবাসী নিয়ে কথা বলবে, আমাদের প্রবাসীর কথা মানবে, ঠিক আছে, আমাদের প্রবাসী নিয়ে চলবে, আমাদের প্রবাসীর একটা রেসপেক্ট করবে, কারণ আমাদের প্রবাসীর টাকায় দেশ চলে। আর তুই কইস প্রবাসীরা কেউ এসে এই দেশ শাসন করবে, এ খানকির পোলা, তুই কে? তুই কই থেকে? তুই জারজ সন্তান। প্রবাসীরা এই দেশরে উপরে উঠাইছে, প্রবাসীরা এই দেশ চালাবে না তো চালাবে কে? আমি তো নিজেই একটা দল দল ঘোষণা করতাম যদি আমি বিজনেসম্যান না হইতাম। আমি তো একজন প্রবাসী, আমি তো বিজনেস করি, এই জন্য হ্যাঁ চুপচাপ বসে আছি। তুই একটা জারজ সন্তান, ফকিরের বাচ্চা, ভিখারির বাচ্চা, নিজের পায়ে দাঁড়া আগে, নিজের পায়ে দাঁড়া, পরের টাকা মাইরা লুটপাট কইরা খায়া আমাদের মতন রক্তে, ঠিক আছে, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে দেখা। জারজের বাচ্চা, প্রবাসী নিয়ে প্রবাসী নিয়ে বইরা দিব তোমারে, যেখান থেকে আইছো না ওইখানে বইরা দিব। প্রবাসী নিয়ে নেক্সট টাইম কোনো কথা বললে মাথায় রেখো, হ্যাঁ এটা মাথায় রেখো। তুমি তো দেখবাই ভিডিও, পারলে তোমার বাপের কিছু কইরো, তোমার বাপ থাকে এখানে, ঠিক আছে? তোমার তো করবোই, অবশ্যই করব, অপেক্ষা করো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই। আর আমার প্রতি কেউ রাগ করবেন না। এটা হচ্ছে প্রবাসী নিয়ে কথা বলছে খুবই খারাপভাবে, এই জন্য আমি আর প্রতিবাদ করলাম। সকল প্রবাসী এটাকে শেয়ার করবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।